আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের খাবারের জন্য, পানীয় পানীয় বস্তু পান করার জন্য অনেক কিছু দিয়েছেন। এমনকি অনেক ফল ফ্রুট থেকে আমরা জুস তৈরি করি, শরবত তৈরি করি, সেগুলি আমরা পান করি। আমাদের দেশে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের ভিতরে একটি বিশেষ নিয়ামত হলো আনারস। আর এই আনারসের সাথে সিলেটের একটা ভালো সম্পর্ক রয়েছে। আনারস বিভিন্ন এলাকাতে হয়, কিন্তু সিলেটি যে আনারস তার কোনো জুড়ি নেই। এই আনারস নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আনারস এটা সিজনের ফল। যখনই আনারস মার্কেটে আসবে, আল্লাহ তাআলার এই সৃষ্টি আনারস, এটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনার দেশী আনারস খাওয়ার কারণে আপনার সর্দি কাশি দূর হয়ে যাবে। শরীরে যে হাড় রয়েছে, এই হাড় আনারস খেলে মজবুত করে দেয়। চোখের যদি কোনো সমস্যা থাকে, দাঁতের যদি কোনো সমস্যা থাকে, এই আনারস যদি আপনি নিয়মিত খেতে পারেন, এর সিজনে যখন এটা পাওয়া যায়, তো আপনার চোখের সমস্যা এবং দাঁতের সমস্যা, এই সমস্যা থেকে আপনি সমাধান পাবেন এবং আপনি উপকার পাবেন। অনেকের হজম শক্তিতে সমস্যা হয়, তো হজম শক্তিতে যদি সমস্যা হয় তাহলে তার সমাধানের জন্য আল্লাহ তাআলা এই আনারস দিয়েছেন। হজম শক্তি খুব বেশি বৃদ্ধি করে এই আনারস এবং পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণ করে। আমাদের হজম শক্তির জন্য অনেকে, আমাদের মাঝে অনেকেই তারা বেচেন হয়ে আছেন যে আমরা কিভাবে যা কিছু খাই হজম করব। আবার অনেকের দেখা গেল খেতেই মনে চায় না। তো আনারস এমন একটি ফল, আপনি যদি খান তাহলে আপনার ক্ষুধা বাড়াবে, আর আপনি এই আনারস খাওয়ার কারণে আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। এই আনারস আপনি জুস তৈরি করেও পান করতে পারেন, খেতে পারেন, বা এমনি কেটে আপনারা খেতে পারেন। তবে খাবারের সময় এই আনারসে অনেকে চিনি দেয়, লবণ দেয়, অন্য অন্য মশলা দেয়, এগুলি দিতে হবে না, কারণ এর ভিতরে যা কিছু দেওয়ার দরকার সৃষ্টিকর্তা দিয়ে রেখেছেন। আপনি শুধু আনারসকে কেটে খান অথবা জুস বানিয়ে খান। এই আনারসের মধ্যে ভিটামিন এ, ভিটামিন সি স্পেশালভাবে রয়েছে। এছাড়া ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাসও রয়েছে। তো আনারসের এই ফায়দাগুলি আমরা কখনো যেন না ভুলি। আর আমাদের সকলের এই সিজনে আনারস কিনে খাওয়া উচিত। তবে আনারসে ভেজাল হয় কিনা আমি জানি না। যদি আনারস কোনোভাবে ভেজাল থাকে আনারসে, তাহলে সেগুলি বর্জন করার চেষ্টা করতে হবে।